নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ছাদ বাগানের দৃশ্য তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন। আমাদের ছাদ বাগানে কি কি গাছ লাগানো হয়েছে তাই একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন আর পাশে থাকুন। আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। এখানে অনেক ধরনের গাছ আছে, বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ধরেছে, বেগুন গাছ আছে, কাঁচা লঙ্কা গাছ আছে, কিছু ফুলের গাছ আছে, সব কিছু একটু একটু করে তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবে না বন্ধুরা। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন কেটে নিয়েছি।
মাছের তেল রান্না করব, তার জন্য কেটে ধুয়ে রেডি করা হয়ে গেল একসাথে। এখন কড়াইটা বসিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুন, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রাখাগুলো এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এখন নাড়তে থাকবো। দেখুন, এখানে বাটিতে মাছের তেলগুলোকে ধুয়ে একসাথে রেডি করে নেওয়া হলো। এখন মাছের তেলগুলো বেগুনের সাথে দেওয়া হয়ে গেল। এখন ভালো করে মাছের তেলের সঙ্গে বেগুনটাকে মিশিয়ে নেব। বেগুনের সাথে তেলটাও একসাথে ভাজা হয়ে যাবে। দেখতে থাকুন সবাই। আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালোই লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখুন, এখানে হলুদ আর নুন দেওয়া হয়ে গেল বেগুনের সাথে। এখন আমি বেগুনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়া হবে। দেখুন, এইভাবে নাড়তে নাড়তে ভালো করে ভেজে নেব বেগুনগুলোকে। একসাথে হয়ে যাবে তেল, বেগুন, পেঁয়াজ সব কিছু একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। দেখুন, বেগুনগুলো সব মজে একদম একটুখানি হয়ে গিয়েছে। আরও কিছু সময় ভাজাটা করে নেওয়া হবে বন্ধুরা। এইভাবে মাছের তেল দিয়ে বেগুন ভাজা করলে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে বন্ধুরা। তোমরা কে কে তেল বেগুন ভালোবাসো সবাই একটু কমেন্টে জানিও। দেখো, এখানে তেল বেগুনটা ভাজা হয়ে গেল, নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হলো। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দেওয়া হয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখো, এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে গেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো তেলের মধ্যে দেওয়া হয়েছে। আলুগুলোকে কিছু সময় ভেজে হলুদ নুন দেওয়া হলো। হলুদ নুন দেওয়ার পর এখানে সিমগুলোকে কেটে নেওয়া হয়েছে। সিমগুলো, আলুগুলো লাল লাল করে ভাজার পর সিমগুলো একসাথেই দেওয়া হবে। দেখতে থাকুন সবাই।
আলুগুলো লাল হয়ে গেল। এখন কেটে রাখা সিমগুলো আলুর সাথে দেওয়া হয়েছে। এখন সিমগুলোকে একসাথেই ভেজে নেওয়া হবে, দেখতে থাকুন। সিমগুলো ভেজে নেওয়া হোক, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসলাম, দেখতে থাকুন। এইভাবে ভালো করে নাড়তে নাড়তে সিম আলু একসাথে ভেজে নেওয়া হবে। একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখুন আলুগুলো সিম আলু একসাথে সিদ্ধ হয়ে গেল। এখন ভাজাটা একটা পাত্রতে নামিয়ে নেওয়া হবে। দেখুন এখানে সম্বাসের জন্য তেল তেজপাতা দেওয়া হয়ে গেল।
তেলটা গরম হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখুন তেলটা গরম হয়ে গেল, তারপর তেলের মধ্যে তেজপাতা দেওয়া হয়েছে, কালো জিরা দেওয়া হয়েছে পরিমাণ মতন সম্বাসের জন্য।
কালো জিরা সম্বাস দিয়ে তারপর মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। ফোড়নটা হয়ে যাক, তারপর 5 মিনিট পর ফিরে আসবো।
কালো জিরা দেওয়ার পর তেলটা ফোড়ন সম্বাসে দেওয়ার পর এখন মশলাগুলোকে তেলের মধ্যে ঢেলে দেওয়া হবে। বন্ধুরা দেখতে থাকুন সবাই।
দেখুন বন্ধুরা, মশলাটা
এখানে মিক্সিতে মশলা পেস্ট করে রাখা হয়েছে, জিরা, ধনিয়া পাউডার, শুকনো লঙ্কার পাউডার, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে।
এখন ঢেলে দেওয়া হবে। এখানে মিক্সিতে পেস্ট করা মশলাগুলো জিরা, ধনিয়া পাউডার, শুকনো লঙ্কার পাউডার, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে রাখা মশলাগুলো এখন তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো।
এখন মশলাগুলো তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো।
তেলের মধ্যে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
তেলের মধ্যে দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব।
দেখতে থাকুন, ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
মশলাগুলো যতটা ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু দারুণ চলে আসে বন্ধুরা।
মশলাটা যতটা ভালো করে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু দারুণ আসবে।
মশলার সাথে একটুখানি চিনি দেওয়া হয়েছে,
আর মশলা যদি কাঁচা গন্ধ থাকে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখানে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা মশলার সাথে ঢেলে দেওয়া হবে।
চিনিটা দেখাতে পারলাম না।
এখন এই টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব।
টমেটোর সাথে নুন দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে।
ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো।
মশলাটা যতটা ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততটাই টেস্টি হবে বন্ধুরা।
দেখতে থাকুন, এখানে দেখুন মশলাটা কষানো রেডি হয়ে গেল। এখন মশলার সাথে একটুখানি জল দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব।
আমি মশলাটাকে ভালো করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। সবাই পাশে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো।
নতুন বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি কিছু অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখো এখানে বন্ধুরা, দেখো মশলাটা কষানো রেডি হয়ে গেল। এখন মশলাটার মধ্যে একটুখানি জল দেওয়া হবে, তারপর আরও ভালো করে কষিয়ে নেব।
পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখতে থাকুন।
নোটিফিকেশনটা অল করে রেখে দিও।
দেখুন মশলার সাথে জল দেওয়া হলো।
দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল। এখন একটু জল দেওয়া হয়েছে।
এখন মশলাটাকে ভালো করে জলটা শুকিয়ে নেওয়া হবে।
জলটা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব।
তারপর ভেজে রাখা সবজিগুলোকে মশলার সাথে ভালো করে আবারও সাঁতলিয়ে নেওয়া হবে।
কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সবজিগুলোকে মশলার সাথে ঢেলে দেওয়া হবে।
দেখতে থাকুন সবাই।
আমার এই সিম আলু মাছের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে
মশলাগুলো ঢেলে দিয়ে তারপর সবজিগুলোকে ঢেলে দিয়ে মশলার সাথে আরও কিছু সময় কষিয়ে নেব।
লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধবের মাঝে একটু দেখার সুযোগ করে দিও।
সবজির সাথে মশলার যতটা কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততটাই দারুণ হবে।
পরবর্তীতে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকো, পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন।
দেখো জল দেওয়ার পর আরও কিছু সময় কষিয়ে নেওয়া হয়েছে ভালো করে।
বন্ধুরা দেখো মশলাটা একবার ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে ভেজে রাখা সিম আলুগুলোকে একসাথে ঢেলে দেওয়া হলো।
এখন ভেজে রাখা সবজিগুলোকে মশলার সাথে দিয়ে দেব।
এখন মশলার সাথে আরও ভালো করে কষিয়ে নেওয়া হবে।
দেখুন নামিয়ে একটা পাত্রতে রাখা হয়েছিল, এখন ঢেলে দেওয়া হবে সবজিগুলো।
এখন সবজিগুলোকে কষিয়ে তারপর ঝোল দেওয়া হবে।
বন্ধুরা ভিডিওটা যদি কোনো অংশ ভুল হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও, কারণ এই ভিডিওগুলো অন্য একটা মোবাইল থেকে নেওয়া হয়েছে, অন্য মোবাইলের মধ্যেই তোলা হয়েছিল, তার জন্য আমি ভিডিওটা দুই তিনবার করে ভয়েস দিলাম, কাটলাম।
দেখতে থাকুন। এইভাবে আস্তে আস্তে কম স্টিম দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু দারুণ আসবে।
এইভাবে ভিডিওটা আজকে খুব কষ্ট করে রেডি করেছি। দেখো সবজিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়েছে। যদি কোনো অংশ কিছু ভুল হয়ে থাকে সবাই একটু মানিয়ে নিও বন্ধুরা, মানুষ মাত্রই ভুল হতেই পারে। দেখো সবজিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার সাথে কষিয়ে নেওয়ার পর ঝোলটা দেওয়া হলো। ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবারও ফিরে আসবো, দেখতে থাকো সবাই। তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। দেখো ভেজে রাখা মাছগুলো ঝোলের সাথে দেওয়া হবে, ঝোলটা উতরান উঠে গেল। মাছগুলো দিয়ে আরও কিছু সময় বয়েল করে নেওয়া হবে, দেখতে থাকুন। মাছগুলো ছিল আগের দিনের ভাজা মাছ। দেখুন মাছগুলো দিয়ে কিছু সময় উতরান উঠে গেল। ধনিয়া পাতা ছিল না, কিন্তু ধনিয়া পাতা দিলে আরও টেস্টি হতো।
আমার এই মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মাঝে দেখার সুযোগ করে দিও। আর নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। বন্ধুরা সবাই একটা হাইপ দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। সবাই পাশে থাকো, সাথে থাকো। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye.